আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা যে পাঁচ কারণে আল্লাহ তাআলা সবাইকে ধনী বানাননি সে সম্পর্কে জানব। মহান আল্লাহ তার সব বান্দাকে জীবন উপকরণে প্রাচুর্য দিলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত। মহান আল্লাহ সৃষ্টি জগতের রিজিকদাতা। রিজিকের জন্য তিনি ঈমান আনার শর্তও জুড়ে দেননি। মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাইকে তিনি রিজিক দেন, এমনকি প্রাণী জগৎকেও তিনি অফুরন্ত রিজিক দান করেন। কিন্তু কুদরতিভাবে তিনি রিজিকের মধ্যে পার্থক্য রেখেছেন। পৃথিবীর সব মানুষকে তিনি ধনী বানাননি। তিনি চাইলে পৃথিবীর সব মানুষকে অভিন্ন রিজিক দিতে পারতেন। এর নজিরও তিনি পৃথিবীতে রেখেছেন। যেমন মায়ের বুকের ক্ষেত্রে পৃথিবীর ধনী গরিব সবার সমান অধিকার রয়েছে এবং সবার জন্য অভিন্ন রিজিক তিনি নির্ধারণ করেছেন। কিন্তু দুগ্ধকাল পার হওয়ার পর থেকেই সবার রিজিকে তারতম্য দেখা যায়। কিন্তু কেন এই তারতম্য? কেন সব মানুষকে ধনী বানানো হয়নি? কোরআনের দিকে তাকালে এর পাঁচটি কারণ পাওয়া যায়। আসুন আমরা সেই পাঁচটি কারণ জেনে নেই। নম্বর ১, সব মানুষকে ধনী বানানো হয়নি যাতে একে অন্যের মাধ্যমে উপকৃত হতে পারে, অর্থাৎ যাতে মানুষ বিভিন্ন পেশা ধারণ করে একে অন্যের সহযোগিতা করতে পারে। ইরশাদ হয়েছে, তারা কি তোমার রবের করুণা বন্টন করে? আমি আল্লাহ তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করি পার্থিব জীবনে এবং একজনকে অন্যজনের ওপর মর্যাদায় উন্নীত করি, যাতে একে অন্যের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। সূরা জুখরুফ আয়াত নম্বর ৩২। নম্বর ২, কিছু মানুষ সম্পদ পেয়ে উদ্ধত হয়ে যায়, অহংকারী হয়ে ওঠে। যেমন কারুন উদ্ধত ও অহংকারী হয়ে উঠেছিল। এ বিষয়ে মহান আল্লাহ ইরশাদ করেন, কারুন ছিল মুসার সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তাদের প্রতি উদ্ধত্ত প্রকাশ করেছিল। আমি আল্লাহ তাকে দান করেছিলাম এমন ধনভাণ্ডার যার চাবিগুলো বহন করা একদল বলবান লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। স্মরণ কর, তার জাতি তাকে বলেছিল, দম্ভ করো না, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না। সূরা কাসাস আয়াত নম্বর ৭৬। সুতরাং সব মানুষকে এজন্য অঢেল সম্পত্তি দেয়া হয়নি যাতে মানুষ অহংকারী হতে না পারে। ইরশাদ হয়েছে, আল্লাহ তার সব বান্দাকে জীবন উপকরণে প্রাচুর্য দিলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত, কিন্তু তিনি আল্লাহ তার ইচ্ছামতো যথাযথ পরিমাণে রিজিক অবতীর্ণ করেন। তিনি তার বান্দাদের যথার্থ জানেন ও দেখেন। সূরা শুরা আয়াত নম্বর ২৭।
নম্বর 3, মহান আল্লাহ কিছু মানুষকে ধনী বানিয়েছেন, আবার কিছু মানুষকে গরিব বানিয়েছেন। রিজিকের এই কম বেশি পরীক্ষাস্বরূপ। ধনীর জন্য আল্লাহর নির্দেশ পালন ও মানুষের অধিকার আদায়ের পরীক্ষা, আর গরিবের জন্য সবরের পরীক্ষা। ইরশাদ হয়েছে, তুমি তোমার চক্ষুদ্বয় কখনো প্রসারিত করো না তার প্রতি যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পার্থিব জীবনের সৌন্দর্যস্বরূপ উপভোগের উপকরণ হিসেবে দিয়েছি, এর মাধ্যমে তাদের পরীক্ষা করার জন্য। তোমার রবের রিজিক উৎকৃষ্ট ও অধিক স্থায়ী। সূরা তহা, আয়াত নম্বর 131। নম্বর 4, যাদের ধনী বানানো হয়নি তাদের জন্য সুসংবাদ হল, মহান আল্লাহ এর বিনিময়ে তাদের পরকালীন জীবন সমৃদ্ধ করার ঘোষণা দিয়েছেন। তবে এর জন্য শর্ত হল ঈমান আনার পাশাপাশি নেক আমল নিয়ে কবরে যেতে হবে। মহান আল্লাহ ইরশাদ করেন, কেউ পার্থিব সুখ সম্ভোগ কামনা করলে আমি যাকে ইচ্ছা, যে পরিমাণ ইচ্ছা এখানেই সত্তর দিয়ে থাকি, তবে তার জন্য জাহান্নাম নির্ধারণ করি, যেখানে সে প্রবেশ করবে নিন্দিত ও অনুগ্রহ বঞ্চিত অবস্থায়। আর যারা ইমানদার হয়ে পরকাল কামনা করে এবং তার জন্য যথাযথ চেষ্টা করে, তাদের প্রচেষ্টা অবশ্যই পুরস্কারযোগ্য। সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর 18-19। নম্বর 5, মানব সমাজ টিকিয়ে রাখার স্বার্থেই সব মানুষকে অঢেল সম্পত্তি দেওয়া হয়নি, কেননা ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে অপরাধ প্রবণতা বেশি। তাই সব মানুষকে ধনী বানানো হলে গোটা সমাজ পাপাচারের ভারে নুয়ে পড়ত। এ বিষয়ে কোরআনে এসেছে, যখন আমি কোনো বসতি ধ্বংস করতে চাই তখন তার সমৃদ্ধশালী লোকদের সৎকর্ম করতে নির্দেশ দিয়ে থাকি, কিন্তু তারা সেখানে অসৎ কাজ করতে থাকে, আর তখন আযাবের ফায়সালা ওই জনবসতির উপর অবধারিত হয়ে যায়। আমি তা সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে দিই। সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর 16। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।